শুক্রবার সকালে Paschim Bardhaman জেলার আসানসোল দক্ষিণ থানার দামরা পলাশডাঙ্গা জঙ্গলে এক কিশোরীর পচা গলা দেহ উদ্ধার। স্থানীয়রা দেহটি দেখতে পেয়ে খবর দেন থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। প্রথমে মৃতার পরিচয় জানা না গেলেও শুক্রবার সন্ধ্যায় জানা যায়, মৃতা কিশোরী দুর্গাপুর থানার গোপালমাঠ রেল কলোনির উনিশ বছরের রুমা পাসওয়ান। পরিবার সূত্রে জানা যায়, আঠাশে আগস্ট স্কুল যাওয়ার নাম করে বেরিয়েছিল রুমা, এরপর বাড়ি ফেরেনি। উনত্রিশে আগস্ট সকালে পরিবারের পক্ষ থেকে দুর্গাপুর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। সেই দিনই সন্ধ্যায় পুলিশ পরিবারকে জানায়, আসানসোলে জঙ্গলে পাওয়া যায় রুমার দেহ। পরিবার সূত্রে জানা গিয়েছে, দেহের গলায় স্পষ্ট দাগ ছিল, মুখ থেকে রক্ত বেরোচ্ছিল। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে রুমাকে খুন করা হয়েছে।
আঠাশ তারিখে সন্ধ্যেবেলায় জানতে পারলাম ও স্কুলের নাম করে বেরিয়েছিল। রাত্রেবেলায় খোঁজাখুঁজি হলো, সন্ধ্যের থেকে খোঁজাখুঁজি হওয়ার পরে আপনার আহ, এদিকে ফোন করলো, কিছু হলো না। সকালে ডায়েরি করলো পরের দিন পরের দিন ডায়েরি করার পরে আপনার আহ, আহ, কিছু হয়নি, ডায়েরি করে চলে এসছে। হ্যাঁ, তারপর সন্ধ্যাবেলায় পুলিশের সাতটার সময় থানা থেকে পুলিশ এসে মধ্যে হ্যাঁ বলছে যে আপনার মেয়ে আসানসোলে আছে। হ্যাঁ, তারপরে এখান থেকে সব আহ, যাওয়ার পরে ওখানে জানতে পারে যে এরকম ব্যাপার।
কি ব্যাপার জানতে পারে?
ব্যাপারটা জানতে পারলো যে মার্ডার করে ওকে ফেলে দিয়েছে। ঠিক আছে, রাকেশ পাসওয়ান ওকে কিভাবে ডেকেছে, রাকেশ পাসওয়ানের নাম আসছে যেহেতু ওর বাবার ফোনে ফোন করতো মাঝে সাঝে, ঠিক আছে, ওর বাবাই এটাই বলছে। ঠিক আছে, আর যেভাবে মার্ডারটা হয়েছে মনে হয় না যে একজন মিলে করেছে,
যা স্পট দেখলাম আরো জড়িত আছে,
এর মধ্যে আরো জড়িত কেউ হতে পারে, একা তারাই এরকম করা হবে।
রেপ করে মার্ডার।
করে মার্ডার করেছে।
আপনার নাম?
আমার নাম গর্জুন দাস,
আপনি এই অঞ্চলের বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।